জয় মা কৃষ্ণকালীর জয়, জয় মা কৃষ্ণকালীর জয়, জয় মা কৃষ্ণকালীর জয়। তো আজ আপনাদের যে কথাটা আমি শোনাবো সেই কথাটা হচ্ছে, আপনারা যেভাবে মায়ের নাম জপ করেন, যে কাজ পান, এই দিন আসলে তার থেকেও বহু বহু গুণ বেশি আপনারা ফল পাবেন। সেই দিনটা কোন দিন কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসবেন, সেই দিনটার বিষয়ে আজ আপনাদের আমি বলবো। নাম জপ করে তো বহু মানুষ বহু উপকৃত হয়েছে, তবে একটি বিশেষ দিন রয়েছে, এই দিনে আপনি যদি আসেন অবশ্যই অবশ্যই কিন্তু শত গুণ বেশি ফল আপনারা এখানে পাবেন। সবথেকে ভালো দিন হচ্ছে শনি আর মঙ্গলবার। শনি মঙ্গলবার বাদ দিয়েও এমন একটা দিনের কথা আপনাদের আমি বলবো, যেটাতে আপনারা যতবার এসেছেন যে ফল পেয়েছেন তার থেকেও কয়েক গুণ বেশি এই দিনে এসে যদি মায়ের দর্শন করে মায়ের কাছে পুজো আপনারা দেন, অবশ্যই কিন্তু শত শত গুণ বেশি ফল এখানে পাবেন, একদম 100%। তাই এই দিনের কথা শোনার আগে অবশ্যই আপনারা কমেন্টে লিখুন জয় মা কৃষ্ণকালীর জয়, জয় মা কৃষ্ণকালীর জয়, জয় মা কৃষ্ণকালীর জয়, জয় মা মঙ্গলা। তবে একটা কথা আপনাদের আমি বারবার বলছি, এই দিনটা কিন্তু আপনারা কেউ মিস করবেন না। এই দিনটা হচ্ছে একদম এই কৃষ্ণকালী মায়ের খুব খুব বিশেষ দিন। তবে এই বিশেষ দিন কবে এবং কোন ডেট কখন সেটা আপনাদের আমি সব বিস্তারিত এই ভিডিওর মধ্যেই বলে দেবো। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশান বেলটা আপনারা অবশ্যই ক্লিক করবেন, কারণ আমি এই ধরনের কৃষ্ণকালী মায়ের মন্দিরের যে সমস্ত তথ্য, সেই তথ্য রেগুলার ভিডিও আপলোড করি এবং সেই তথ্য আপনাদের সামনে যাতে ঝপ করে চলে যায়, আপনারা সেই তথ্য পেয়ে যান। এবং আর একটা কথা আমি আমার এই ভিডিওর মাধ্যমে বলছি, অবশ্যই কিন্তু আপনারা মঙ্গলা মায়ের যে লাইভ চ্যানেলের যে লাইভ চলে সেই লাইভ কিন্তু ফলো রাখবেন। সেখান থেকেও কিন্তু একদম অরিজিনাল মঙ্গলা মায়ের যে কথা, সেই কথা আপনারা সবাই শুনতে পারবেন। ভিডিওর মাধ্যমে আমি যে প্রচার করছি ওই ডেট যে আপনাদের আমি জানিয়ে দেব যে কোন ডেটে আসলে আপনারা এখানে মঙ্গলা মায়ের কাছে বা কৃষ্ণকালী মায়ের মন্দিরে এসে মায়ের দর্শন করলে হাজার হাজার গুণ বেশি ফল পাবেন। সেই ডেট জানানোর আগে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট আছে। সেই রিকোয়েস্ট হচ্ছে, ওই দিন ভিড় করে এখানে কোনো রকম মন্দিরের আইন শৃঙ্খলা নষ্ট করবেন না। সবাই সবার প্রতি ভালোবাসা রেখে লাইন দিয়ে যেমন নিয়মিতভাবে পুজো আপনারা দেন সেভাবে পুজো দেবেন এবং মঙ্গলা মাকে কোনো রকমভাবে ডিস্টার্ব করবেন না। 13ই বৈশাখ 27শে এপ্রিল রবিবার, এই দিনে এসে মায়ের বাৎসরিক পুজো আপনারা পুজো দিন এবং মায়ের প্রসাদ আপনারা গ্রহণ করুন। এবং আপনাদের কাছে আবারও বিনীত নিবেদন, মন্দিরে এসে কোনো রকম মন্দিরের আইন শৃঙ্খলা নষ্ট করবেন না। সবাই সবার প্রতি ভালোবাসা রেখে এই দিন আসুন, এসে মায়ের পুজো দিন। দেখুন আপনার যে মনের ইচ্ছা, যেটার জন্য আপনি এত ছুটে এসেছেন, কৃষ্ণকালী মা সেই ইচ্ছা পূরণ করে দেবে। জয় মা কৃষ্ণকালীর জয়।